আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত Jago Football-এ। আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব শিরোনামগুলো। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়ালের কাছে হেরে গার্দিওলা বললেন, যা করেছি তার জন্য অনুশোচনা নেই।
We were outstanding.
Real Madrid কখনো মরে না, গার্দিওলা ম্যান সিটিকে বিদায় করে আনচেলত্তির হুঙ্কার।
Was uh, no, of course.
বার্সেলোনার পর ক্লাব বিশ্বকাপে খেলা হচ্ছে না আর্সেনালেরও। যুক্তরাষ্ট্রের নতুন ক্লাবে যেতে পারেন নেইমার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে ম্যানচেস্টার সিটিকে টাইব্রেকারে হারিয়ে সেমিফাইনালে উঠে গেছে মাদ্রিদ। নির্ধারণের সময়ে এক এক সমতায় খেলা শেষ করার পর টাইব্রেকারের শুট আউটে সিটিকে চার তিন ব্যবধানে হারায় রিয়াল। এই ম্যাচে মূলত রিয়ালের রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার কাছেই পরাজয় হয় সিটির। প্রথম লেগে ছয় গোলের থ্রিলার ম্যাচে তিন তিন গোলে ড্র করেছিল দুই দল, যে কারণে দুই লেগ মিলিয়ে ফলাফল দাঁড়ায় চার চার সমতা। তবে রিয়ালের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পরও কোনো আক্ষেপ অনুশোচনা নেই সিটি কোচ পেপ গার্দিওলার। ম্যাচ শেষে দেওয়া বক্তব্যে Guardiola জানিয়েছেন, রিয়ালের রক্ষণাত্মক ভঙ্গিতে খেলাকে বিচার করতে চান না।
We were outstanding the way we played, and unfortunately we could not win.
সিটি যেভাবে খেলেছে তাতেও আর কোনো অনুশোচনা নেই। গার্দিওলা বলেন, আমরা জিততে চেয়েছিলাম, কিন্তু রিয়াল মাদ্রিদকে অভিনন্দন।
So we should have scored before.
আমরা সবকিছু করেছি, তাই আমরা যা করেছি তার জন্য আমার কোনো অনুশোচনা নেই।
Unfortunately, we couldn't do it. We defend so deep in transition, but we control everything.
তবে রিয়ালের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পরও কোনো আক্ষেপ অনুশোচনা নেই সিটি কোচ পেপ গার্দিওলার।
The way
ম্যাচ শেষে দেওয়া বক্তব্যে গার্দিওলা জানিয়েছেন, রিয়ালের রক্ষণাত্মক ভঙ্গিতে খেলাকে বিচার করতে চান না।
so the way the momentum was abandoned, we deserved it, and we control the department as well.
city যেভাবে খেলেছে তাতেও তার কোনো অনুশোচনা নেই।
So we create everything, but unfortunately we couldn't win.
Guardiola বলেন, আমরা জিততে চেয়েছিলাম, কিন্তু রিয়াল মাদ্রিদকে অভিনন্দন। আমরা সবকিছু করেছি, তাই আমরা যা করেছি তার জন্য আমার কোনো অনুশোচনা নেই। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা জিততে পারিনি, সুতরাং যা হওয়ার তাই হয়েছে। খেলোয়াড়রা যেভাবে খেলেছে আমি তাদের হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাতে চাই। কিন্তু ফুটবল মানে জেতা, কিন্তু আমরা তার যথেষ্ট সবকিছু করতে পারিনি, যে কারণে আমরা ব্যতিক্রমী ছিলাম। রিয়াল রক্ষণাত্মক ভঙ্গিতে খেলা নিয়ে গার্দিওলা বলেন, আমি বিচার করি না, আমরা অতীতে এই ধরনের প্রতিপক্ষ পেয়েছি। কিছু দল বেশি উপরে উঠে খেলে, আবার কেউ নিচের দিকে খেলে। তারা জানে যে এটি একটি কঠিন মাঠে আসা এবং তারা চেষ্টা করেছে। আমরা সত্যিই তাদের চাপে রেখেছি, বিশেষ করে দ্বিতীয়ার্ধে। সিটি কোচ আরো বলেন, আমরা বক্সের কিনারায় ছিলাম এবং এই এরিয়ার বাইরে থেকে প্রচুর শট পেয়েছি, কিন্তু আমরা তা ভালোভাবে কাজে লাগাতে পারিনি। আমরা যা করতে পারি তা করেছি, কিন্তু শেষ পর্যন্ত মাদ্রিদ যা করতে পেরেছে আমরা তা করতে পারিনি।
Because we concede less chances than them.
গতকাল ঘরের মাঠে দাপট দেখিয়ে খেলেছে সিটি।
So we defend better than them.
আক্রমণেও তারা ছিল এগিয়ে, তবে ম্যাচের বারো মিনিটে গোল পেয়ে যায় রিয়াল।
That's for sure.
ভিনিসিয়াস জুনিয়রের ক্রসে বক্সের মাঝখান থেকে ডান পায়ের দারুণ শটে গোল করেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। রদ্রিগোর সেই গোল শোধ করতে বুক মাটিতে লেগে যায় সিটির। আক্রমণ করেও বারবার ব্যর্থ স্বাগতিকরা। রদ্রিগোর গোলের পরই পাল্টা আক্রমণ করেন আর্লিং হালান্ড। এরপর আরো বেশ কিছু সুযোগ মিস করেন জ্যাক গ্রিলিশ। এছাড়া সুযোগ এসেছে ফিল ফোডেনের কাছেও। তবে শেষ পর্যন্ত ম্যাচের ছিয়াত্তর মিনিটে সেই গোল শোধ করেন কেভিন ডি ব্রুইনা। ডান পায়ের দারুণ শটে রিয়ালের জাল কাঁপান বেলজিয়ামের এই তারকা ফুটবলার। রিয়ালের কাছে হেরে প্রথম কোন ক্লাব হিসেবে টানা দুইবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের সুযোগ হাতছাড়া করে সিটি। তবে ট্রেবল ধরে রাখতে ব্যর্থ হলেও তাদের সামনে প্রিমিয়ার লিগ ও এফ এ কাপের শিরোপা জয়ের সুযোগ রয়েছে। সিটিকে হারিয়ে এদিন দারুণ একটি প্রতিশোধ নিয়েছে রিয়াল। গত মৌসুমে সেমিফাইনালে রিয়ালকে চার শূন্য গোলে হারিয়ে বিদায় করেছিল সিটি। এবার সিটিকে কাঁদিয়ে সেমিতে গেছে রিয়াল। সবাই ভেবেছিল আমরা শেষ হয়ে গিয়েছি, কিন্তু রিয়াল মাদ্রিদ কখনো মরে না। কার্লো আনচেলত্তির এই কথায় দম্ভ মিশে থাকতেই পারে, কিন্তু মঞ্চটা যখন champions league তখন রিয়াল মাদ্রিদ আসলেই হয়তো মরে না।
It was, uh, of course, really difficult game. But to win here, uh, you have to behave like this.
আধুনিক আধুনিক চ্যাম্পিয়ন্স লিগের হিসেবে রেকর্ড সতেরোতম বার ফাইনালে উঠেছে স্প্যানিশ ক্লাবটি। আগের ষোলো বার সেমিফাইনালের মধ্যে আটবার ফাইনালে গিয়েছে তারা। গতকালের ম্যাচের আগে অনেকেই অবশ্য সম্ভাবনায় পাল্লায় এগিয়ে রেখেছিল ম্যানচেস্টার সিটিকেই। এর আগে ইত্তিহাদে কখনোই জেতেননি রিয়াল মাদ্রিদ। গত মৌসুমে এই সিটির কাছে বিধ্বস্ত হয়েছিল তারা। স্বাভাবিকভাবেই অনেকেই এগিয়ে রেখেছিল বর্তমান চ্যাম্পিয়নদের, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাস গড়া জয় পেয়েছে মাদ্রিদই। ম্যাচ শেষে মিক্সড জোনে তাই অকপটেই বললেন আনচেলত্তি, সবাই ভেবেছিল আমরা বুঝি শেষ হয়ে গিয়েছি, কিন্তু সেটা কেউই করতে পারবে না। রিয়াল মাদ্রিদ কখনো মরে না। এমন চাপের মুখ থেকেও জয় ছিনিয়ে এনে আনচেলত্তি কৃতিত্ব অবশ্য দিয়েছেন রিয়াল মাদ্রিদের ইতিহাস এবং ঐতিহ্যকে। মাদ্রিদ বহুবার এটা করেছে, মূল ব্যাপারটা এই ব্যাজে। শুট আউটে আমাদের মনে হয়েছিল আমরা কোয়ালিফাই করব। আন্দ্রে দারুণ করেছে। ভালো খেলার পাশাপাশি যখন একটা দল নিজেদের সর্বস্ব দিয়ে লড়ে সেটা দারুণ লাগে আমার। দলকে খেলিয়েছেন চিরায়ত রক্ষণাত্মক ভঙ্গিমায়।
Uh, we have a great attitude.
নিজের ট্যাকটিক্সের সমর্থনে রিয়াল ম্যানেজার বলেন, এখান থেকে বেঁচে ফেরার একটাই উপায়, সুযোগের সদ্ব্যবহার করতে হবে।
We defended well. Of course, they had the control of the game. We started well the game. And after that, um, they start to play and we had more difficulties.
আমরা সেটা করেছি। এরপর রক্ষণভাগ ভালোভাবে সামলেছি সিটির বিপক্ষে, এটা ছাড়া আর কোনো পথ নেই।
We were able to, to keep going, to
পেনাল্টি নিয়েও তৃপ্তি শোনা গেল রিয়াল ম্যানেজারের কণ্ঠে। সব পেনাল্টি দারুণ ছিল। রদ্রিগোর পেনাল্টিতে অবাক হয়েছি আমরা। পেনাল্টিতে খুব একটা ভালো অনুশীলন করেনি এই মৌসুমে, তবে সবাই দারুণ করেছে।
বার্সেলোনার পর ক্লাব বিশ্বকাপে খেলা হচ্ছে না আর্সেনালেরও। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিশ্চিত হয়েছে আর্সেনালের। বুধবার বায়ার্নের বিপক্ষে দ্বিতীয় লেগে এক শূন্য গোলে হেরে বিদায় নেয় আর্তেতার দল। এরই সঙ্গে আরেকটি টুর্নামেন্ট শুরুর আগেই জায়গা হারালো গার্নাররা। আগামী বছরে অনুষ্ঠিত হতে যাওয়া ক্লাব বিশ্বকাপেও এখন আর খেলা হবে না আর্সেনালের। ঘরের মাঠে বায়ার্নের বিপক্ষে কোনোভাবে ড্র করলেও আলিয়াঞ্জ এরিনায় আর পেরে ওঠেনি আর্সেনাল। জোশুয়া কিমিচের একমাত্র গোলটি এই দুই দলের মধ্যে পার্থক্য গড়ে দেন। এদিকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়ের পাশাপাশি আগামী বছরে যুক্তরাষ্ট্রে হতে যাওয়া ক্লাব বিশ্বকাপেও খেলা হচ্ছে না আর্সেনালের। ক্লাব বিশ্বকাপে অংশ নেবে ইউরোপের মোট বারোটি ক্লাব। এর মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের চলতি মৌসুম সহ শেষ তিন মৌসুমের শিরোপাজয়ী দলগুলোর জায়গা আগেই নিশ্চিত হয়ে গেছে। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগ থেকে বার্সেলোনার বিদায়ে তারাও ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা হারিয়েছে। বার্সেলোনার জায়গায় ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছেন আরেক স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ। এরপর আর একটি স্পট ফাঁকা ছিল ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিতে, সেই স্পটের জায়গাও হারালো আর্সেনাল। তাদের জায়গায় ক্লাব বিশ্বকাপে জায়গা পেয়েছে Austrian club R B Salzburg. Ranking বিবেচনায় ক্লাব বিশ্বকাপে ইউরোপ থেকে জায়গা করে নিয়েছে Bayern Munich, P S G, Inter Milan, Porto, Borussia Dortmund, Benfica, Juventus, Atletico Madrid এবং সালজবার্গ। আর গত তিন আসরে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল ম্যানচেস্টার সিটি, রিয়াল মাদ্রিদ ও চেলসি তাদের জায়গা আগে থেকেই নিশ্চিত করেছে। আগামী বছর জুনের পনেরো তারিখ থেকে জুলাই মাসের তেরো তারিখ পর্যন্ত যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে হবে ক্লাব বিশ্বকাপের আসর। ফিফা আশা করছে বেশ মোটা অঙ্কের প্রাইজ মানি থাকবে অংশগ্রহণকারী সব ক্লাবের জন্য। যদিও প্রাইজ মানির বিষয়ে এখনো কিছু জানানো হয়নি। নেইমারের সম্ভাব্য নতুন ঠিকানা হিসেবে সামনে এসেছে আরো একটি ক্লাবের নাম। সৌদি ক্লাবটির সঙ্গে চুক্তি শেষে ব্রাজিলিয়ান তারকাকে দেখা যেতে পারে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে। নতুন ক্লাব সান ডিয়াগো নেইমারকে দলে নিতে আগ্রহী। বেশ কিছু গণমাধ্যম দিয়েছে এমন খবর। কথায় আছে, মরা হাতির দামও লাখ টাকা। ইউরোপের ক্লাব ফুটবলের পাট চুকিয়ে নেইমার ঠিকানা খুঁজে নিয়েছেন সৌদি আরবে। তারপরও বিশ্বের অন্য প্রান্তে তার চাহিদা কমেনি এতটুকু। আপাতত ইনজুরির কারণে মাঠের বাইরে এ ব্রাজিলিয়ান। কদিন আগে তিনি আলোচনায় আসেন ডেভিড বেকহ্যামের সঙ্গে ছবি পোস্ট করে। ধারণা করা হচ্ছিল আবারও মেসি নেইমার রিইউনিয়ন দেখবে ফুটবল বিশ্ব। তবে সপ্তাহ না পেরোতেই সেটা হাওয়ায় মিলিয়ে যায়। সান্তোসের ড্রেসিং রুমে গিয়ে নেইমার বলেন, আবারও ফিরতে চান ব্রাজিলে। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তি দু হাজার জুন পর্যন্ত। চুক্তি শেষ হওয়ার আগেই তার নতুন ঠিকানা নিয়ে শুরু হয়েছে বিস্তর আলোচনা, যেখানে এসেছে নতুন মোড়, নাম এসেছে নতুন আরো একটি ক্লাবের। দলটি যুক্তরাষ্ট্রের এম এল এস এর হলেও সেটা ইন্টার মায়ামি না। আগামী মৌসুমে সান ডিয়াগো এফসি নামে নতুন এক দল আসছে। ক্যালিফোর্নিয়ার ক্লাবটি নেইমারকে তাদের দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে। নিজের সেরাটা ফেলে আসলেও এখনো ফুটবল বিশ্বের শীর্ষ তারকাদের একজন নেইমার। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়ালের কাছে হেরে গার্দিওলা বললেন, যা করেছি তার জন্য অনুশোচনা নেই।
Böyle outstanding.
Real Madrid কখনো মরে না, গার্দিওলা ম্যান সিটিকে বিদায় করে আনচেলত্তির হুঙ্কার।
Was uh, no, of course.
বার্সেলোনার পর ক্লাব বিশ্বকাপে খেলা হচ্ছে না আর্সেনালেরও। যুক্তরাষ্ট্রের ‘নতুন ক্লাবে’ যেতে পারেন নেইমার। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।